এটা কোনো কোম্পানি নয়, এটা হচ্ছে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম।
হুম।
এটা আপনি
আমি বুঝেছি, আমি আমি গোটাটাই দেখলাম, ঠিক আছে?
ব্যাস, তাহলে আর কি।
মানে আমি গোটাটাই দেখলাম, সেটা ব্যাপার না। ব্যাপারটা আমি যেটা জানতে চাইছি, ধরুন আমি বীরভূম ডিস্ট্রিক্টে থাকি, হ্যাঁ, এখন যদি এই মুহূর্তে আমাদের যে কোনো নেট বা যে কোনো জিনিস প্রচার করতে গেলে একটু কষ্ট হয় প্রথম প্রথম, সেটা আলাদা ব্যাপার।
হুম। আর প্রথম তো কষ্ট হবে, দু বছর আমি আছি ফার্স্ট এক বছর কেউ আমার কথা শুনেই নি।
হুম। না, আমি যেটা বলতে চাইছি আর কি, যে এখানে আপনাদের মানে এই যে মানে অনলাইনে যেগুলো রয়েছে সেগুলো কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
হুম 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 হুম।
অফলাইনে মোটামুটি সেন্টার কোথায় কোথায় হয়েছে আপাতত এখন?
বীরভূমে এখনো কেউ দেখাতে পারেনি, সুযোগটা আপনি নিতে নিতে পারেন।
বীরভূম এখনো, বীরভূমে হয়নি এখনো?
না, এখনো কেউ দেখাতে পারেনি, যেটুকু হয়েছে যে সাইডে। তা আপনি বীরভূম কোথায় আছেন বলুন?
হ্যাঁ, বীরভূম আমি এমন একটা পজিশন যেটা বীরভূমের শুরু আর কি, মানে বর্ধমানের শেষ, বীরভূমের শুরু, ঠিক আছে?
তো বর্ধমানে বেশ কিছু জায়গা অফলাইন আছে, কিন্তু বীরভূমে এখনো অবধি তেমন আপডেট আসেনি।
বর্ধমানে কোথায় কোথায় হয়েছে একটু বলবেন মোটামুটি?
বর্ধমানে দেখুন নিয়ারেস্ট সমস্ত কিছু বলে দিলে আপনি ওখানে যাবেন, ওখানে কেউ না কেউ লিডার আছে আপনাকে কাজটা করাবে। কিন্তু আমরা তো জাস্ট সিস্টেমটা এইভাবে প্রোভাইড করছি, আগে সিস্টেমে কার্ড হোক, দোকানের লিস্ট ওয়েবসাইট পাঠিয়ে দিচ্ছি, লিস্ট পাঠিয়ে পেয়ে যাচ্ছেন, নাহলে অনলাইন তো বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা জিনিস কি, ধরুন আপনার পাড়াতে নেই, যদি সে আমাদের সঙ্গে একটু যদি সহযোগিতার হাত বাড়ান, দোকান দেখাবেন, টাই আপ আমরা করে দিচ্ছি,
আচ্ছা।
ঠিক আছে? এখানে তো আপনার কাছে কোনো টাকা লেনদেনের গল্প করছি না, আর প্রোডাক্ট প্রোভাইডও করছি না, সিস্টেমটা খালি আপডেটের বিষয় বলি।
হুম হুম
আর এটাকে নিয়ে যে ভাবছে যে না আমি ইউজার হয়েছি, কিছু মানুষকে ইউজার করাবো, তখন welcome সে এই সিস্টেমে আগে এসে করতে পারলে ভালো। নাহলে এ যা বলছে ডিজিটাল প্ল্যাটফর্ম, কারোর না কারোর মাধ্যমে কোনো না কোনো সাইড থেকে আপনি এটা আওতায় আসবেন।
হুম। আচ্ছা, না না, এটা তো খুব ভালো জিনিস, মানে ভবিষ্যতে প্রত্যেকে তো আসতে হবে সেটা।
হ্যাঁ, প্রত্যেকেই আসতে হবে। যেমন ধরুন আমি একটা সাবান কিনছি, লাইফবয় সাবান, যে কোনো দোকানে তো লাইফবয় সাবান, আমি সাবান নেবো না, কিন্তু আপনি ধরে নিয়েছেন যে আমি লাইফবয় সাবানটা নেবো, ওই রামবাবুর কাছে নেবো না সাবান, নিচ্ছেন তো লাইফবয় সাবান, তাহলে জিনিসটা একই, শুধু আপডেটে নিচ্ছেন তো।
হুম হুম। আমাদের এখানে কোনো মানে দোকানগুলো এতটা মানে অশিক্ষিত আর কি, পরিষ্কার ব্যাপার।
ও প্রত্যেক জায়গা আছে।
আমি যদি না না আমি যদি মোটামুটি এখানে টাই আপ করতে যাই না, যে ওকে একটু কমিশন দেবেন, হ্যাঁ, ও তো একটা কমিশন চাইবে যে ডিস্ট্রিবিউটর হবে, যে কার্ড বানাবে, ধরুন সেই কমিশনটাও পেলো, তখন বলবে তাহলে আমার বাকি যে খদ্দের তাহলে তারা এসে ঝামেলা করবে না, তাই বলবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম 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 হুম। এখানে বিষয়টা আপনি এখনো বুঝে উঠতে পারেননি, জেনেছেন কিছুটা।
না।
এখানে সিস্টেমটা কাজ করছে, যে দোকানটা টাই আপ বা লিঙ্ক করা হচ্ছে, সে দোকানদারের যে সমস্ত কাস্টমার যাবে তার কোনো কাস্টমার না, অন্য কোনো দোকানের কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ।
সে আগে যেই দামে বিকতো এখনো সেম দামে বিক্রি করবে, শুধু প্রফিটটা কি বা শেয়ারটা কি না, সে শুধু নগদ কাস্টমার পাচ্ছে, তার সেলিংটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। কার জন্য হয়? আমার আপনার জন্য বা PROCREATIVE সিস্টেমের জন্য। তাহলে সে একটা কাস্টমার কাছে কত টাকার মাল কিনলে সে একটা পার্সেন্টেজ কোম্পানিকে পেমেন্ট করতে পারবে, মানে ওই যে কার্ড হোল্ডার বা ডিস্ট্রিবিউটার ওর আইডিতে ট্রানজাকশন করতে কোম্পানি ক্যাশব্যাক দিচ্ছে।
বোঝা গেছে?
হ্যাঁ, না এটা এটা এটাও আমি ক্লিয়ার।
সিস্টেমটা আলাদা, কমিশন কারোর কাছে নয়।
হুম
ধরুন আমার দোকান, আমি দোকান খুলেছি, মাল নিয়ে সাজিয়ে রেখেছি, আমার কাছে কাস্টমার আসলেই তো তবে আমি মাল বিক্রি করতে পারবো, না যদি আসে আমার ব্যবসা তো লস।
হুম হুম
কেউ যদি আমাকে বলে ভাই তোমাকে কাস্টমারের জন্য ভাবতে হবে না, আমি প্রত্যেক দিন একশো করে কাস্টমার পাঠাচ্ছি, তার মানে কি সে আমার জন্য দালালি করছে। এবার দালালি মারফত একটা আমি স্যালামি তাকে দিতে পারি,
হ্যাঁ।
ওটাই তো।
না ধরুন আমার নিজস্বই একটা, আমার আমিও একটা ইয়ে দিচ্ছি, আমার নিজস্ব ধরুন একটা মেডিসিনের দোকান আছে, ঠিক আছে?
কোনো অসুবিধা নেই, আপনি সিস্টেমে এসে টাই আপ করে দিন, আপনার অ্যাভেলেবেল কাস্টমার এসে যাবে, আপনার সেলটা বেড়ে যাবে।
আচ্ছা, ওটা
আপনি যেখানে দু হাজার টাকা লাভ করতেন সেখানে দশ হাজার লাভ হতে পারে।
না, এবারে বলি, এবারে সেখানে ওই জন্য আমি নিয়ারেস্ট একটা মানে লিডার চাইছিলাম আর কি, মানে ব্যাপারটা একদম পুরো ম্যানুয়াল, মানে আমরা ধরুন ডিজিটাল প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত নই, আমরা বরাবর সে আমরা সে
হুম হুম নিজেই লিডার হয়ে কাজ করুন, কারণ কারোর জন্য যদি অপেক্ষা করেন তাহলে অনেকটা লেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি তো কারোর জন্য অপেক্ষা করিনি, আমি সাধারণ পরিবারের ছেলে, আমি নিজেকে নিজেই লিডার ভেবেই কাজটা শুরু করেছি।
অবশ্যই।
প্রথম এক বছর কেউ আমার কথা শোনেনি, আজকে দেখুন এগারোশো পরিবারকে কার্ড হোল্ডার বানিয়ে ফেলেছি।
হুম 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 বাহ।
সিস্টেমে আসুন, আপনার ওই সাইডে কীভাবে সার্ভিস দিতে সেটা আমরা জানি, কারণ টপ লেভেলে আমরা রয়েছি এখন।
হুম।
ঠিক আছে, এখানে কোনো বেশি ইনভেস্ট করে আসতে হয় না। সিস্টেমে একটা কার্ড করার জন্য একুশশো টাকার একটা জয়েনিং প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টের মাধ্যমে আপনাকে ডিস্ট্রিবিউটার বানিয়ে ফেলতে হচ্ছে। যে একুশশো টাকা নেওয়া হচ্ছে বা কোম্পানি নিচ্ছে, কার প্রোডাক্ট দিয়েই দিচ্ছে, আবার ওই একুশশো টাকাটা তিন মাসের পর থেকে আর্নিং শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ।
টোটালটাই কোনো লস নেই, সিস্টেমে শুধু আসতে পারলেই হলো। কারণ অনলাইন এসে গেছে, অফলাইনটা কেউ যদি দায়িত্ব নেয়, কারণ এখন প্রথম প্রথম তো কিছুই ছিল না, লোকে আরে এটা হয় নাকি, কোথাও কিছু না, এখন প্রুভ হয়ে গেছে, ম্যাক্সিমাম জায়গায় অফলাইন অনলাইন এসে গেছে, আইসিআই ব্যাংক এসে গেছে, ভান্ডারি শোরুম এসে গেছে, আর কিসের জন্য ভাবতে হবে?
হুম। অবশ্যই। না আমি বলছি ধরুন এই যে দোকানগুলো, ধরুন আমি মেডিসিনের সঙ্গে যদি আমি টাই আপ করি আমার নিজস্ব, তো সেই ক্ষেত্রে কাস্টমার কী ফেসিলিটি পাবে?
হুম হুম
অনেকটা।
কাস্টমার ফেসিলিটি বলতে সে যে আমার দোকান টাই আপ, ঠিক আছে, আমার ওষুধ দোকান, আমার কাছ থেকে ওষুধ কিনলে PROCREATIVE থেকে ক্যাশব্যাক পাবে যদি তার ডিসকাউন্ট কার্ডটা করা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আমার কাছে এসে ওই রেটে কিনলো।
হ্যাঁ, এবারে সে যখন আমার কাছ থেকে কিনলো ওষুধটা, এবার কাস্টমারগুলো কি প্রোক্রিটিভের মাধ্যমে এসছে, আমি দুটো কাস্টমার পেতাম, সেটা দশটা কাস্টমার পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমার, আমি তো মালটা বিক্রি করে আমি তো লাভ করছি, লাভের একটা কমিশন আমি প্রোক্রিটিভকে দিতে পারছি। এইটা কোম্পানি একটা সিস্টেম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, ওটা কোম্পানি ক্যাশব্যাক করাচ্ছে, আপনি নয়। আপনি খালি PROCREATIVE সিস্টেমের কার্ডটাকে এন্ট্রি করে দিচ্ছেন আপনার দোকানে।
আচ্ছা, মানে আমি আমি দোকান থেকে বিল করে দিলাম ধরুন দুশো টাকা কাউকে, হ্যাঁ, তো সেই বিলটাকে পাঠিয়ে দেবে নাকি ও?
হুম, না না বিল নয়, ধরুন আপনার কাছে কেউ হাজার টাকার জিনিস কিনেছে, ঠিক আছে, ওষুধ কিনেছে, হ্যাঁ মেডিসিন কিনেছে।
হ্যাঁ মেডিসিনের উপর ধরুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার হাজার টাকার উপর আপনি দেখা গেলে দুশো টাকা লাভ করেন সাপোজ।
হুম হুম
এবার এই দুশো টাকা লাভ করছেন, যে কাস্টমার এসে সে তো আপনার কাস্টমার না, অন্য কোনো কাস্টমার দোকানের কাস্টমার। এবার দেখলেন আমার দুশো টাকা যেহেতু লাভ, সে লাভের উপরে আমি যদি বিশ টাকা কোম্পানিকে দিই আমার তো কোনো লস নেই, আছে কি?
হুম। না।
ওটাই তো, ওই বিশ টাকাটা আপনার যে যে ডিস্ট্রিবিউটার যে কার্ড হোল্ডার আছে ও আপনাকে সিস্টেম দেখিয়ে দেওয়া হবে, আপনি আপনার আইডি থেকে ওর ওয়ালেটে ট্রানজ্যাকশনটা করে দিচ্ছেন। ওটা কিন্তু ওর অ্যাকাউন্টে যাচ্ছে না, যাচ্ছে কোম্পানির অ্যাকাউন্টে, মানে কোম্পানি সিস্টেমে যাচ্ছে, কোম্পানি সেই ডিস্ট্রিবিউটারকে ক্যাশব্যাক দেবে। সবই ডিজিটাল প্রসেস,
আচ্ছা
দারুণ সিস্টেম। এগিয়ে আসুন। বর্ধমানে আপনার কাটোয়া টাটোয়া তো ফাটিয়ে চলছে।
আচ্ছা, বর্ধমানে সেন্টার হয়েছে?
হ্যাঁ, বর্ধমানে যে কাটোয়া যে মেন শহর আছে, ভালোই কাজ চলছে ওইখানে।
হুম হুম।
তো অন্য একটা লিডার কাজ করছে, দারুণভাবে উনি স্পিড নিচ্ছেন। অতএব আপনার বীরভূম সাইডে তেমন কিছু আপডেট আসেনি, এগিয়ে আসুন। আপনি যেমনভাবে এগিয়ে আসতে পারবেন আপনাকে তেমনভাবে আমরা সার্ভিস দিতে পারবো। কারণ এখানে আপনার কাছে ঘাড়ে প্রোডাক্ট নিয়ে চড়াবো না, আর আপনি এখানে টাকার লেনদেনেরও গল্প করবেন না।
না না। হুম। ঠিক আছে।
এই সিস্টেম আগে হলে আসবেন, ছ মাস পরে হলেও আসবেন, আসবেনই, কারো না কারোর মাধ্যমে আপনাকে এই সিস্টেমে আসতেই হবে।
হুম
কারণ আপনি আপনার মেয়েকে বিয়ে দিতে গেলে সোনা কিনছেন, গাড়ি কিনছেন, মোবাইল, আরে সেটাই তো আপনি করছেন, যেটাই করে এসেছিলেন।
হুম
শুধু আপডেট একটু করলেই যদি পাই, অসুবিধা কোথায়?
হুম
জীবনে তো পাইনি, তাই না?
হুম হুম।
এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আপনি আরও সার্চ করে রিসার্চ করে দেখতে পারেন, কোনো চাপ নেই।
না না, সার্চের থেকেও বড় ব্যাপার হচ্ছে আমার কিছু আর মেন স্ট্রাকচারটা কি কি মানে মানে খুব কুইক ইনকাম করার জন্য মোটামুটি।
হ্যাঁ, কুইক ইনকাম করার জন্য এই যে আপনি নিজে একুশশো টাকা জয়েনিং হলেন, মোটামুটি যদি দশটা কার্ড হোল্ডার বানিয়ে দেন তাহলে আমরা আপনার কাছে গেলাম, ওই দশজনকে নিয়ে আমরা প্রোগ্রাম।
হুম হুম। হ্যাঁ।
এবারে কার প্রতি আপনার একটা স্পন্সার ইনকাম আছে, ঠিক আছে, দুশো পঁচিশ টাকা করে ইনকাম আছে, আর ম্যাচিং ইনকাম আছে, স্পন্সার অনেকগুলো ইনকাম আছে, টোটাল এগারো ধারা ইনকাম আছে।
হুম হুম হুম
দশটা কার্ড হোল্ডার যদি বানিয়ে দেন তাহলে আমরা আপনার কাছে গেলাম, আপনি একটা গ্রুপ সেট আপ করলেন ওই দশজনকে নিয়ে, আপনি দশ, তাদেরকে আমরা সেইভাবেই কাজের প্রসেস বা সিস্টেম এমনভাবে বলে দেবো, ওরা ওদের জানাশোনার দশটা মানুষকে কার্ডটা করিয়ে দেবে।
হুম। আচ্ছা
তাহলে কি দাঁড়ালো?
আচ্ছা।
আপনি দশ, তারা দশ, দশ দশে একশো, একশো দশে এক হাজার।
আরে
আপনি নিজেও বুঝতে পারবেন না আপনার টিম হাজার থেকে কোন জায়গায় পৌঁছে যাবে।
হুম। দারুণ করে, ঠিক ঠিক।
ঠিক আছে, কারণ এখান থেকে প্রোডাক্ট নিয়ে কোনো, এবারে যতজন ডিস্ট্রিবিউটার আসবে, ধরুন আপনার কাছে হাজার ডিস্ট্রিবিউটার এসে গেছে, হাজার মানুষের ডেলি কিনবে না, স্বাভাবিক ব্যাপার।
ঠিক। হুম হুম। না।
আরে একশো জন মানুষ হলেও কিছু না কিছু জিনিস কিনবে, তাতে গড় টেন পার্সেন্ট, মানে গড় যদি এক টাকাও ধরেন, আপনার ডেলি একশো টাকা এমনিতেই আছে
হুম হুম। Per day.
Per day.
হুম
যেমন ধরুন আজকে প্রায় চারশো সাতাশ টাকা আমার ইনকাম আছে।
হুম।
ঠিক আছে, ডেলি পে আউট এগারোশো পরিবারের মধ্যে একশো জন মানুষ কিছু না কিছু কিনছে ডেলি, এটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হুম
কেউ হয়তো এখনো কিনছে না, তার এলাকায় দোকান নেই, সে অনলাইন জানে না, তিনি কার্ডটা করিয়ে দিয়েছে। তাতে তার কি সুবিধা হয়েছে, তার যে কার্ডটা করার ফলে সে যে যে একুশশো টাকা খরচা করলো সেটাও কিন্তু আবার তিন মাসের পর থেকে রিটার্ন আসতে শুরু করছে। তো তার যখন প্রয়োজন সে সেইভাবে পরিষেবা দেবে।
হুম
কার্ডটা আগে করা থাকলে তার নিচে যত কার্ড আসবে তাদের কিছুটা হলেও কমিশন তার কাছে আসবে।
হুম।
কোম্পানি এরকম একটা সিস্টেম মডেল বানিয়েছে, কারণ নিজে মুরগি হওয়ার মতো কোনো জিনিস নেই আর অপরকে মুরগি বানানোর কোনো জিনিস নেই।
না না, খুব ভালো। এই আমি দেখলাম অনেক কিছু, আমি সেমিনারও।
এখানে বিষয়টা হচ্ছে কেউ যদি আপডেট করিয়ে দিতে পারে, মানে ডিজিটাল প্ল্যাটফর্ম যেটা বলছে যে আপনি কিটা চাইছেন ইউজার হতে, হ্যাঁ
হুম হুম। আর এই যে এমনি আরেকটা জিনিস, এই সেদিন আমি দেখছিলাম আর কি সুবোধ স্যারের একটা সাক্ষাৎকারে, মানে ইন্টারভিউতে, তো উনি বলছিলেন যে যে আমাদের যে কাছ থেকে মিনিমাম যদি এক লাখ টাকা প্রোডাক্ট নেয়, তাহলে আপনাদের নিজস্ব কোনো প্রোডাক্ট আছে নাকি?
হ্যাঁ হুম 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 আমরা প্রোডাক্ট নিয়ে কাউকে ভাবাই না, এটা তো M L M multi level direct selling industry, এর নিজস্ব প্রোডাক্ট আছে সমস্ত রকম।
আচ্ছা,
সে যদি মনে করে যে আমি প্রোক্রিয়েটিভে কিছু কিছু প্রোডাক্ট নিতে পারে, কোনো চাপ নেই। ওই প্রোডাক্ট নিলে আরও ক্যাশব্যাক বেশি আর্নিং হচ্ছে,
ওটা ওটা কি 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 আচ্ছা, ওটার উপর বেশি, ওটা কি কি প্রোডাক্ট?
হ্যাঁ ইনকাম আরও বেশি আসছে।
না না, ওটা মোটামুটি আইটেম কি কি আছে?
এখানে আছে ফুড সাপ্লিমেন্ট, হেলথ কেয়ার আছে, পার্সোনাল কেয়ার আছে, আর আপনার বিউটি কেয়ার আছে, আর এগ্রিকালচার আছে, ডিএমআইটি এডুকেশন প্রসেস, তারপরে নতুন একটা প্রোডাক্ট এসছে যেটা বায়োম্যাগনেটিক ওয়াচ, পেন্ডেন্ট, মানে অনেক দারুণ দারুণ প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা। ওই হ্যাঁ।
এবার আমরা কারোর কাছে প্রোডাক্ট নিয়ে যাচ্ছি না, তার সে ভিডিও বা আমাদের সিস্টেম দেখলে সে বলছে না আমার এই হেলথের জন্য এই প্রোডাক্টটা প্রয়োজন, নেবে।
হুম হুম হুম
কারণ ওই প্রোডাক্টটা নেওয়ার পর সে তিন মাসের পর থেকে ওই টাকাটা সম্পূর্ণ রিটার্ন আসতে শুরু করবে। এখানে যে প্ল্যাটফর্মটা বানিয়ে দিয়েছে, আজ অব্দি ভারতবর্ষের যত ডাইরেক্ট সেলিং এসছে, আপনাকে প্রোডাক্ট দিয়েছে দশ টাকার জিনিস সত্তর টাকা বুঝিয়ে দিয়েছে, বলছে দাম হচ্ছে সত্তর টাকা, আপনি পেলেন পঞ্চাশ টাকা, মানে কুড়ি টাকা আপনার মার্কেট থেকে রিটেল প্রফিট, এইভাবে বোঝায়।
হুম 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 হুম।
কিন্তু দ্বিতীয়বার ওই পঞ্চাশ টাকার জিনিসটা কোনোদিন আর রিটার্ন, মানে আপনাকে রিটার্ন দেবে কোম্পানি, এরকম সিস্টেম নেই।
আচ্ছা।
এখানে বলছে আপনি ওই পঞ্চাশ টাকার সাবান নিন, আবার ওই পঞ্চাশ টাকাটা তিন মাসের পর থেকে রিটার্ন আসবে, বুঝতে পারলেন?
হুম হুম। তার মানে আপনারা মোটামুটি যে হলে যে যে কোনো জায়গাতে টাই আপ করে দেবেন গ্রোসারি গ্রোসারি সেক্টরকে।
তারপরে আপনি আপনার হ্যাঁ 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 সিস্টেমে আসলে আপনি করলেন না, কোনো চাপ নেই, কেউ না কেউ আপনার পাড়ায় যাচ্ছে।
হ্যাঁ।
আরে লিডারের তো এখন অভাব নেই, প্রত্যেকটা পাড়া প্রত্যেকটা জায়গায় কেউ না কেউ নেটওয়ার্ক কিছু না কিছু করছে, শেয়ার মার্কেট, ট্রেডিং বিজনেস কিছু না কিছু করছে।
না না। হুম হুম
পশ্চিমবাংলার বুকে কেউ প্রত্যেকটা কিছু না কিছু করছে। তো এই সিস্টেমে আবার কারো না কারোর মাধ্যমে চ্যানেল খুলবেই, সিস্টেম বলছে এটা।
হুম হুম।